প্রিয় চাকরি প্রত্যাশী, আজকে যেই বিষয়ে কথা বলবো, এই একটি মাত্র বই পড়ে আপনি কি বিসিএস_ক্যাডার হতে পারবেন? বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটা আপনি যদি একটু মনোযোগ সহকারে দেখেন। এটা প্রফেসরসের একটি বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংক, যেখানে আপনার প্রিলিমিনারির অনেক প্রশ্ন নিয়ে সাজানো। তো বইটার প্রথমেই কোন কোন বিষয় থেকে আপনার প্রিলিমিনারিতে পরীক্ষার প্রশ্ন হয় সেই টপিকগুলা এখানে দেওয়া আছে। এবং বাজারে অনেক প্রশ্ন ব্যাংক পাওয়া যায় বিসিএস প্রিলিমিনারি নিয়ে, অনেক কোম্পানির অনেক প্রশ্ন ব্যাংক আছে। তো এই প্রশ্ন ব্যাংকগুলো আসলে কিভাবে পড়লে আপনি বিসিএস প্রিলিতে টিকতে পারবেন বা আপনার প্রিলির জন্য খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। দেখেন, প্রথমত বিসিএস এর এই যে এই বইটাতে একদম 10 থেকে 43তম বিসিএস পর্যন্ত প্রত্যেকটা বিসিএস এর প্রিলিমিনারি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান দেওয়া আছে। এছাড়াও সিলেবাস দেওয়া আছে যে সকল টপিক থেকে প্রিলিমিনারিতে আপনাকে প্রশ্ন করা হবে। বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি লিটারেচার, ইংরেজি গ্রামার, গণিত, সাধারণ জ্ঞান, ভূগোল, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, নৈতিকতা ও সুশাসন, বিভিন্ন টপিক থেকে আসলে প্রশ্ন কিন্তু হয়ে থাকে। তো আমার একটু ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, এই কারণে কয়েকটা দিন ধরে আমি ভিডিও দিতে পারছি না। তারপরেও আজকে অনেকের রিকোয়েস্টের কারণে আপনাদের জন্য এই বিসিএস সংক্রান্ত এই ভিডিওটা দেওয়া। মূলত দেখেন, 43তম বিসিএস এর এই প্রশ্নটা যদি একটু অ্যানালাইসিস করেন, প্রফেসরসে কি করেছে, এই যে 3 নাম্বার যে প্রশ্নটা, মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম কি? পদ্মা পুরাণ। তো এখানে এই যে কোনটা থেকে কোন কাব্য থেকে কোন কাব্য নেওয়া হয়েছে বা কে লিখেছে বিস্তারিত সকল সঠিক তথ্য কিন্তু এখানে ব্যাখ্যা করে দিয়েছে। এটাই হবে কি, বিসিএসে অনেক প্রশ্ন কিন্তু রিপিট হয়, এটা আপনারা অনেকেই জানেন যারা পূর্বে বিসিএস দিয়েছেন বা বিসিএস নিয়ে একটু ঘাটাঘাটি করছেন। তো এই যে ব্যাখ্যা, এই ব্যাখ্যার থেকে আপনি কিন্তু অনেক প্রশ্ন পাবেন, কমন আসবে। এছাড়াও বিগত প্রশ্ন হুবহু অনেক কমন আসবে। এছাড়াও এই বিসিএস এর প্রিলিমিনারির প্রশ্ন থেকেই এই যে যেমন বাংলাদেশে কোনটি ব্যাংক নোট নয়, 2 টাকা, এটা ব্যাংক নোট না। ব্যাংক নোটগুলো কোনগুলা? 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, এগুলো ব্যাংক নোট। এই যে প্রশ্নটা, এই প্রশ্নগুলো আপনি অনেক পরীক্ষায় দেখবেন যে আসছে। কেন? এই বিসিএস এর প্রশ্ন ব্যাংক থেকে প্রাইমারির প্রিলিমিনারির যে পরীক্ষাটা হয় হুবহু কমন আসে বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে। তারপরে আপনার শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষা হয়, বিভিন্ন মন্ত্রণালয়, অফিস সহায়ক সহ বিভিন্ন জায়গায় যে পরীক্ষাগুলো হয়, এরপর যে সকল টপিক থেকে যে ম্যাথগুলো আসে, এই ম্যাথগুলা হুবহু আমার মনে আছে 2022 সালের নভেম্বর ডিসেম্বরে দুদক কনস্টেবলের পরীক্ষা হয়েছিল। বিসিএস এই এমসিকিউ বা প্রিলিমিনারি পরীক্ষা থেকে অসংখ্য প্রশ্ন কমন এসেছিল ওখানে। আমাদের দুদকের একটা যে বইটা ছিল, ওই বইটা নিয়ে অসংখ্য মানুষ পরীক্ষা পাশ করেছিল এবং 4-5 জন জব পেয়েছিল, তারা ফোন করে বলেছিল। তো এরকম টাইপের একটা বই যদি আপনি কিনে পড়েন, কোনো কোম্পানি কিন্তু এই ভিডিও তৈরি করার জন্য আমাকে টাকা দেয় নাই, আমি আবারও বলতেছি, কোনো কোম্পানি আমাদেরকে টাকা দেয় নাই যে আপনি একটু আমাদের বইটা প্রমোট করেন, সেটা না। আমি জাস্ট বলতেছি আপনি যদি বিসিএসসি প্রিলিমিনারিতে অংশগ্রহণ করতে চান, অবশ্যই আপনাকে যে কোনো কোম্পানির একটি প্রিলিমিনারি ডাইজেস্ট বা প্রশ্ন ব্যাংক কিনতে হবে। এটা অবশ্যই কিনবেন এবং ব্যাখ্যা সহ সমাধানগুলো পড়বেন। কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।